কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 2025 সালে সঞ্চয়পত্রের নতুন রেট সম্পর্কে। সঞ্চয়পত্রের নতুন রেট অনুসারে 1 লক্ষ টাকা বিনিয়োগ করলে 5 বছর মেয়াদের পারিবারিক সঞ্চয়পত্রে আপনি প্রতি মাসে লাভ পাবেন 989 টাকা 58 পয়সা, অর্থাৎ এক্ষেত্রে মুনাফার হার 12.50%। এই হিসেবে কেউ যদি 2 লক্ষ টাকা সঞ্চয়পত্রের পরিবার স্কিমে বিনিয়োগ করে, তবে প্রতি মাসে তিনি পাবেন 1989 টাকা 16 পয়সা। এটি তার সেভিংস অ্যাকাউন্টে ঢুকবে। পরিবার সঞ্চয়পত্রে প্রতি মাসে 989 টাকা 58 পয়সা ঢুকবে, সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত, এবং এটির মেয়াদ হবে 5 বছর। পরিবার সঞ্চয়পত্রে কেউ যদি 5 লক্ষ টাকার উপরে কিন্তু 7.5 লক্ষ টাকার অর্থাৎ 7.5 লক্ষ টাকার নিচে বিনিয়োগ করে, তাহলে তিনি প্রতি মাসে পাবেন 937 টাকা 50 পয়সা। প্রতি লাখে পাবেন 937 টাকা 50 পয়সা। এক্ষেত্রে মুনাফার হারও 12.50%। এবং কেউ যদি 7.5 লক্ষ টাকার উপরে এবং 45 লক্ষ টাকার নিচে বিনিয়োগ করে, সেক্ষেত্রে প্রতি মাসে তিনি পাবেন 927 টাকা 75 পয়সা। এক্ষেত্রে মুনাফার হার 12.37%। উল্লেখ্য, পরিবার সঞ্চয়পত্রে একক নামে সঞ্চয়পত্র কেনা যাবে 45 লক্ষ টাকা পর্যন্ত। এখানে ছকে দেখানো হলো কে কোন সঞ্চয়পত্রে কত টাকা বিনিয়োগ করলে কত লাভ পাবেন। তবে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, সবচেয়ে বেশি পরিমাণ মুনাফা পাওয়া যায় পেনশনার সঞ্চয়পত্রে। এখানে 5 বছরে 1 লক্ষ টাকা বিনিয়োগে প্রতি মাসে 1045.83 টাকা সুদ হিসেবে পাওয়া যায়। এক্ষেত্রে মুনাফার হার হয় 12.55%। কেউ যদি একটি পরিবার সঞ্চয়পত্র এবং অন্য যে কোনো একটি সঞ্চয়পত্র কিনতে চায়, তবে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে একক নামে আপনি সর্বোচ্চ 50 লক্ষ টাকা বিনিয়োগ করতে পারবেন এবং পেনশনারদের ক্ষেত্রে একক নামে সর্বোচ্চ বিনিয়োগের সীমা 1 কোটি টাকা। এর বেশি চাইলেও যে কেউ বিনিয়োগ করতে পারবেন না। Sanchaypatra কেনার ক্ষেত্রে 5 লক্ষ টাকার বেশি সঞ্চয়পত্র ক্রয়ের জন্য অবশ্যই রিটার্ন দাখিলের প্রমাণক দিতে হবে, অর্থাৎ আপনার ই-রিটার্ন বা টিন সার্টিফিকেট দেখাতে হবে এবং সেটি ব্যাংকে জমা করতে হবে। আপনি যদি সঞ্চয়পত্রে বিনিয়োগ করে লাভবান হতে চান, তাহলে আজই আপনার নিকটস্থ যে কোনো ব্যাংকে, অবশ্যই সরকারি ব্যাংকে গিয়ে আপনার বিনিয়োগ করুন এবং সঞ্চয়পত্র কিনুন এবং আপনি মাস শেষে লাভবান হন। সঞ্চয়পত্রে বিনিয়োগ করে নিজে স্বাবলম্বী হন এবং দেশের অর্থনীতিকে শক্তিশালী করুন। ধন্যবাদ সবাইকে।